আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে নতুন আরেকটি আপডেট ভিডিওতে। আপনারা হয়তো বা অনেকেই জানেন বাংলাদেশ ভোক্তা অধিদপ্তর থেকে একটি অ্যাপ লঞ্চ করা হয়েছে, যে অ্যাপে আপনারা নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম দেখতে পাবেন এবং কেউ যদি সেই দামের থেকে বেশি নেয় তাহলে আপনারা অভিযোগ করতে পারবেন এবং সেই অভিযোগ যদি সত্য প্রমাণিত হয় তাহলে আপনারা পুরস্কার পাবেন। তো কিভাবে আপনি ডাউনলোড করবেন, কিভাবে ব্যবহার করবেন, কিভাবে অভিযোগ করবেন সকল কিছু দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অল করে দিবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে ফোনে প্লে স্টোরটি ওপেন করবেন। ওপেন করার পরে সার্চ বারে গিয়ে লিখে সার্চ করবেন বাজার দর। ওকে, তো বাজার দর লিখে সার্চ করবেন। সার্চ করার পরে এখানে দেখতে পাচ্ছেন সর্বপ্রথম যে অ্যাপটি পাবেন সেটি ইনস্টল করে নেবেন। আমি অলরেডি ইনস্টল করে রেখেছি। তো ইনস্টল করা হয়ে গেলে এখান থেকে ওপেন বাটনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন, একটু অপেক্ষা করবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনার লোকেশনটি সিলেক্ট করতে হবে, এখানে বিভাগ সিলেক্ট করতে হবে, তারপরে জেলাটি সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমরা বিভাগ সিলেক্ট করি। তো আপনারা যে বিভাগে আছেন সে বিভাগটি সিলেক্ট করবেন। এখান থেকে আপনারা জেলাটি সিলেক্ট করবেন। আমি জেলাটি সিলেক্ট করছি। সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট করুন, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন খাদ্য সামগ্রী। এখানে যদি আপনার অ্যারো বাটনে ক্লিক দেন, তো ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে প্রয়োজনীয় সকল জিনিসের দাম আছে। দেখতে পাচ্ছেন এখানে যদি আমরা চালে ক্লিক দিই, এখানে দেখতে পাচ্ছেন কোন চালের দাম কত টাকা প্রতি কেজিতে এখানে দেওয়া আছে। এখানে সবগুলো আছে, আটা, ময়দা, চিনি, লবণ, আলু, মশলা সবগুলো দেওয়া আছে। এবং এখানে দেখতে পাচ্ছেন অন্যান্য আছে, এখানেও ক্লিক দিতে পারবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন জ্বালানি আছে। এখান থেকে আমরা যদি জ্বালানিতে ক্লিক দিই, দেখতে পাচ্ছেন কোন জ্বালানি কত দাম, তা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি প্রতি লিটারে। এখানে সিলিন্ডারও আছে, দেখতে পাচ্ছেন। এর থেকে যদি কেউ বেশি দাম নেয় তাহলে আপনারা অভিযোগ করতে পারবেন। অভিযোগ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন 3 লাইন, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অভিযোগ করুন, এখানে ক্লিক দিবেন। এখানে দেখতে পাচ্ছেন কিভাবে অভিযোগ করবেন, এখানে বিস্তারিত দেওয়া আছে। এখানে ব্যক্তিগত তথ্য দিয়ে রেজিস্টার করতে হবে, তারপরে ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন অভিযোগ করার জন্য একটা অপশন পাবেন, সেখানে অভিযোগ করবেন। অভিযোগ করার পরে যে প্রমাণ আপনার কাছে আছে সেগুলো আপনার এখানে দিবেন, যেমন ছবি থাকতে পারে, ভিডিও থাকতে পারে, সেগুলো আপনার এখানে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন লগ ইন করার জন্য একটা অপশন আছে। যদি আপনাদের অ্যাকাউন্ট তৈরি করা থাকে তার জন্য এখানে লগ ইন করতে পারবেন। যদি অ্যাকাউন্ট তৈরি করা না থাকে তার জন্য এখানে দেখতে পাচ্ছেন রেজিস্টার করুন, এখানে ক্লিক দিবেন। এখানে দেখতে পাচ্ছেন 7টি ধাপ আছে, এই 7টি ধাপ ফিল আপ করতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে মোবাইল নাম্বার দিতে হবে, এখানে মোবাইল নাম্বার দিবেন, দিয়ে পরবর্তীতে ক্লিক দিবেন। এভাবে আপনারা 7টি ধাপ ফিল আপ করবেন। ওকে, তো ফিল আপ করার পর এখান থেকে আপনারা অভিযোগ করবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা অভিযোগ করলে কি সুবিধা পাবেন। এখানে একটু নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে আরও বিস্তারিতভাবে দেওয়া আছে। তো আপনারা যদি আরেকটু নিচে যান, এখানে দেখতে পাচ্ছেন নির্দেশনাবলী দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন অভিযোগ প্রদানের মূল্য ও পরিশোধ পদ্ধতি কি, এখানে দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে। আপনি যদি কোনো অভিযোগ করেন এবং সেটি যদি সত্য প্রমাণিত হয় তাহলে যে টাকা জরিমানা করা হবে তার 25% আপনাকে দেওয়া হবে।
তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে কোনো প্রকার সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে। সে ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।